আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. So চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ কি আজকে হলো 15 ফেব্রুয়ারি। আমাদের মিজানুর রহমান আজহারী হুজুর বলেছেন যে মুসলমানদের জন্য 14 ফেব্রুয়ারি না, যার কারণে আমি আসছি 15 ফেব্রুয়ারিতে কিছু মানুষদেরকে গোলাপ ফুল দেওয়ার জন্য। আর আমার কোনো প্রিয় মানুষ নাই, যার কারণে আসছি কিছু অসহায় মানুষদেরকে কিছু গোলাপ ফুল দেওয়ার জন্য। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ একদিন না একদিন অসহায় মানুষদের পাশে দাঁড়ামু। সো আজকে ছোটখাটো কোনো কিছু দিয়ে শুরু করতেছি, ইনশাল্লাহ দেখা যাক কি করতে পারি। সো চলেন ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, অনেকগুলা ফুল নিয়েছিলাম, সবগুলা ফুলই দিয়ে দিছি, আর আছে মাত্র একটা ফুল। একটা ফুল তাও আমি আমার আম্মাকে দিব, আম্মাকে দেওয়ার জন্য এই ফুলটা রাখছি। আর আমি অনেকগুলা ফুলই নিছিলাম, অনেকগুলা ফুল নিছি, কিন্তু সবগুলা ফুল দেওয়ার ভিডিও করি নাই, কারণ কি ভালোবাসা ভিডিও করে প্রকাশ করা যায় না, যার কারণে সবগুলা ভিডিও করি নাই। সো ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।